বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। দুনিয়াতে মুমিন আর কাফেরের মধ্যে যেই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন পার্থক্য করে রেখেছেন, সেই জিনিসটার নাম হলো নামাজ। সেই জিনিসটার নাম কি? বিশ্বনবীর কথা, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে দুনিয়াতে মুমিন আর কাফেরের মধ্যে যেই জিনিসটার পার্থক্য, সেই জিনিসটার নাম হলো নামাজ। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যারা নামাজ আদায় করবে না, যারা বেনামাজি থাকবে, যারা নামাজ আদায় করবে না, মসজিদে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবে, এই আজান শুনে চায়ের আড্ডায় চলে যাবে, এই আজান শুনে তারা বাজারের মধ্যে চলে যাবে, দুনিয়াতে নামাজ আদায় করবে না। কালকে আমাদের ওই কঠিন মুসিবতের সময় রব্বুল আলামিন আমাদের কাছ থেকে যেই হিসাবটা সর্বপ্রথম নেবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদুহু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের এই কঠিন মুসিবতের সময় রব্বুল আলামিন বান্দার কাছ থেকে যেই হিসাবটা সর্বপ্রথম গ্রহণ করবে, সেই হিসাবটার নাম হলো নামাজ। আল্লাহর হাবিব বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদুহু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই জিনিসটার হিসাব হবে, সেই জিনিসটার নাম কি বলেন তো? নামাজ। সর্বপ্রথম যেই জিনিসটা আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে গ্রহণ করবে, সেই জিনিসটার নাম হলো নামাজ। দুনিয়াতে যারা নামাজ পড়বে না, দুনিয়াতে যারা বেনামাজি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কি আযাব দিবেন, কি শাস্তি দিবেন এবার শুনুন। দুনিয়াতে যারা নামাজ সঠিকভাবে আদায় করবে না, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময়, কিয়ামতের ওই বিভীষিকাময় দিনে রব্বুল আলামিন বেনামাজিগুলোদেরকে ডাকবেন। বেনামাজি যারা নামাজ আদায় করবে না, এদেরকে ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, তোমরা রুকু করো, তোমরা সিজদা করো। কিন্তু ওই বেনামাজি আর রুকু করতে পারবে না, ওই বেনামাজি আর সিজদা দিতে পারবে না। যখনই সিজদা দিতে যাবে তাদের পিঠটা আর বাঁকা হবে না, যখনই রুকু করতে যাবে তাদের রুকু আর বাঁকা হবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, তোমরা ওই বেনামাজিগুলোদেরকে ধরো আর সত্তর হাত শিকল দিয়ে তাদেরকে বেঁধে ফেলো। সত্তর হাত শিকল দিয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বেনামাজিগুলোদেরকে বেঁধে ফেলবে, এবার বেনামাজিগুলোকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, সাকার নামক জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। কি আমা আজব ঘটনা, ওই বেনামাজিগুলি আপনার জাহান্নামের মধ্যে যেতে চাইবে না, তাদের হাঁটু ভেঙে যাবে, তারা কোমর ভেঙে বসে পড়বে, তারা জাহান্নামের মধ্যে যেতে চাইবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করবে, তোমরা আর দেরি করো না, সত্তর হাত শিকল দিয়ে এদেরকে টেনে হিসড়ে নিয়ে যাও। জাহান্নামের মধ্যে যখন এদেরকে নিয়ে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, এবার জান্নাতীরা প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা সাকার নামক জাহান্নামের মধ্যে আসলে? এবার জাহান্নামীরা উত্তর করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর হুকুম দিয়েছিল পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজটা আমরা সঠিকভাবে আদায় করি নাই, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তে পারি নাই। আলেম ওলামা আমাদেরকে অনেক নসিহত করেছে, এক কান দিয়ে শুনেছি আর এক কান দিয়ে বের করে দিয়েছি। মনে হয়েছে জীবনটা আমাদের এইভাবেই থাকবে, এই দুনিয়া থেকে আমাদেরকে যেতে হবে না, আজীবন মনে হয় এই দুনিয়াতেই থেকে যাব। আজকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল নামাজ, এই নামাজটা যদি আমরা সঠিকভাবে আদায় করতাম, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই সাকার নামক জাহান্নামে আমাদেরকে দিত না। এবার জান্নাতীরা প্রশ্ন করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে কি তোমরা নামাজ পড়ো নাই? দুনিয়াতে কি তোমরা মুসল্লি ছিলে না? মুয়াজ্জিন সাহেব যখন নামাজের জন্য আহ্বান করেছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কেন তোমরা আহ্বান করার পরে মসজিদের দিকে দৌড়াও নাই? আজকে তোমাদের এই কঠিন শাস্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের এই কঠিন মুসিবতের সময় কোন নবী আপনাদেরকে বাঁচানোর জন্য আসবে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতদেরকে বাঁচানোর জন্য তিনি স্পেশাল একটি দোয়া রেখে দিয়েছিলেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের এই কঠিন মুসিবতের সময় সন্তান বাবাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, বাবা সন্তান কেউ কাউকে চিনবে না। কিয়ামতের এই কঠিন মুসিবতের সময় ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের এই কঠিন মুসিবতের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশফাতুশ শাফা, যার নামে শাফায়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকেই জাহান্নাম না দিয়ে রব্বুল আলামিন তাকেই জান্নাত দিয়ে দিবে।